ছেলে আরবি পড়তেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশি ভালো নাই, ঠান্ডা জ্বর অনেক। তো ছেলে পড়তেছে, তা ভাবলাম একটু শেয়ার করি। আর এদিকে মেয়ে রান্না করতেছে সকালবেলা।
ও মা, কি রান্না করতেছো?
এই তো পুষে।
পুঁই শাক রান্না করতেছো?
পুষে।
পড়ছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি রান্না করতেছো মা?
কত? গুড।
গুড। তুমি কি রান্না করতেছো বলো? ও মা, তুমি কি রান্না করতেছো?
আমি শাক ভাজি।
শাক ভাজি করতেছো?
হ্যাঁ।
কি শাক বলো?
পোটা।
কি শাক? পুঁই শাক। তুমি কোথা থেকে ছিঁড়ছো দেখাও তো, একটু দেখাও, এদিকে আসো।
ওরে। ওরে।
এগুলি কি শাক?
হ্যাঁ। হ্যাঁ।
পুঁই শাক।
হ্যাঁ।
তোমার মা কি অসুস্থ?
হ্যাঁ।
তোমার আম্মুর কি হয়েছে?
দো।
জ্বর আইছে আর কি? মাথা ব্যথা।
হ্যাঁ।
তুমি সুস্থ আছো?
হ্যাঁ।
ও মাশাআল্লাহ। তুমি কি অনেক কথা বলতে পারো?
হ্যাঁ।
তোমার এই জামাটা কে দিছে?
কারণ খারাপ।
কে দিছে? খালামণি।
হ্যাঁ।
তুমি অনেক হ্যাপি জামাটা পেয়ে?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার খালামণি তোমাকে কি কি দিছিল?
বসে। বসে।
হইছে।
হ্যাঁ।
তোমার বকশিস কয় টাকা দিছে তোমার খালামণি?
এনো চাও।
হুম,
এনো।
তুমি খাও তো একটু দেখি।
মাছ খাবে।
মাছ রান্না করতেছো?
হ্যাঁ।
বাবা, কি বড় একটা মাছ আনছে, অনেক বড় মাছ আনছাও।
হ্যাঁ।
রান্না করো। আমার তো আজকে শরীর ভালো না, তো আমি তো আর রান্না করতে পারবো না।
দাদু মাছ।
তুমি রান্না করে আমার একটু দিও।
হ্যাঁ।
এখন বাইরে হলো প্রচন্ড পরিমাণে বৃষ্টি নামছিল, দেখতে পাচ্ছেন বৃষ্টির অবস্থা, পুরো দুয়ারটাই পানিতে ভরে গেছে গা।
আমি
তো মেহরন হলো বৃষ্টিতে ভিজার জন্য কান্নাকাটি করছিল, মেহরনকে ভিজতে দেওয়া যায় না। আর যেহেতু আমার ঠান্ডা জ্বর, মেহরনকে দিলে আবার মেহরনের যদি জ্বর আসে তাই মেহরনকে দেখবো কে, তার জন্য আর কি এই যে ছাতা নিয়ে নিছিল, বাইরে যাবো গা। তো এখনো দেখি তো আম্মু, এখন ওদের চোখে দেখেন পানি টলটল করতেছে। মেহরনকে হলো আমি বাইরে যাইতে দিই নেই, কারণ একটাই যে আমার অসুস্থতা নিয়ে আমি ভুগতেছি, বাচ্চাদের অসুখ হলে তো বুঝে নেই। আর আমাদের একটাই সমস্যা, জ্বর হইলে বমি হয় আর মাথা প্রচণ্ড ব্যথা হয় আমার ছেলে মেয়ে সবাই। তো ওদের আবার মাথায় পানি দিতে হবে, তো আমার নিয়ে আমি যত্ন করতে পারতেছি না, ওদেরকে আবার কে যত্ন করবে?
আমি পান্ডিম।
এই যে তুমি না, দেখেন আমার জুতা দিতে ভাইসা কোথায় গেছে গা, পুরা দুয়ার ভরা পানি, আমাদের ঘরের ভিতরে পানি হয়েছে।
ঘরের ভিতরে তো পানিতে ভরা, তো মেহেরুন পানি পেলে তো পুরাই খুশি আর খুশি, কি আর বলবো মেহেরুন। এই দেখেন এই যে কে জুতা পায়ে দিছে, জুতা পায়ে দিয়ে হলো সে পানিতে হাঁটতেছে, পুরা ঘরটাই আমার নোংরা করে ফেলা গেছে। বলেন এইটা কে পরিষ্কার করবে? যেহেতু আমার শরীর ভালো না, বাচ্চারা বোঝেই না। আসো এদিকে আইসা পড়ো। তো দুয়ারে দিকে কিরকম পানি টানি দেখা যাইতেছে। এদিকে হলো আমি গাছের থেকে কটা শাক আনছি, লাল শাক ছিল কটা, দুইটা ডাল শাকের গাছ ছিল, সেই গাছের থেকে শাক আনছি। ডাঁটা শাক, পুঁই শাক, কুমড়া শাক, কচু শাক, অনেক ধরনের শাক। ফালায় না মা, দেখো এত বড় পাতা ফালায় না। হ্যাঁ, এগুলি ধুয়ে কয়দিন যাবত হলো আমি ঘরের ভিতরে রান্না করতেছি, কারণ যেহেতু আমার শরীরটা ভালো না, আর এদিকে পাতলা এমন কথা চোখে পাড়াইতেছো পাতলিটা, তার জন্য আর কি লাড় খেতে চাই না, সারাদিনই শুয়ে থাকি। সেদিন যে কাঁঠাল খেয়েছি সেই কাঁঠালের বিচিগুলো যে শুকায় রাখছি ধুইয়া। এদিকে হলো চালগুলি ধুইছি, ধুইয়া যে পানি দিব, তারপর ভাতটা বসাইবো। তোমার গাল ব্যথা? গালে কি হয়েছে? কি হয়েছে? এই যে গোটো গোটো হচ্ছে। দেখেন মেকআপ দিয়ে সাজছে আজকে, মেকআপটা একেবারে চাচারে নিয়ে পুরাই নষ্ট করে লাইছে। একা একা খেলছে ভালোই, যখন চাচা এসে তখন তো চাচার বুদ্ধিটা তো জানেনি আপনার কিরকম বুদ্ধি, ভিআইপি বুদ্ধি দেয়। তো ভিআইপি বুদ্ধির কারণে হইলো মেকআপটা একদম নষ্ট করে ফেলাইছে। জানলাটা আটকে রাখছিলাম, বৃষ্টি নামলে হইলো পুরা বৃষ্টির পানিটা ঘরে এসে পড়ে, এখানে বাড়ি খেয়ে খেয়ে, তার জন্য জানলাটা আটকে রাখছি। তো এখন আটকে রাখবো। এখন হলো চুলাটা আমি ধরাইমু। তো চুলাটা ধরাইলে তো বাতাস আসবে, চুলাটা হলো জ্বলবে না, ওই জন্য আমি আটকে রাখবো। তো এখানকার ভিউটা কিন্তু অনেক ভালো লাগে, অসাধারণ। দেখতে পাচ্ছেন গাছ গাছলা, মানে সবুজ জিনিস যেখানে থাকে সেদিকের ভিউ অন্যরকম, দেখতে অনেক ভালো লাগে। বললাম। আর এদিকে হলো মেয়ে দুষ্টামি ছাতা নিয়ে, মেয়ে খালি সারাক্ষণ দুষ্টামি করে, খালি দুষ্টামি আর দুষ্টামি। এই যে এখানে হলো খাতা আর বালিশ নিয়ে এসেছে, কেতার বালিশ, তো এগুলি দিয়ে হলো সে চেয়ারের উপরে ঘুমায় থাকবে। আর তার সবসময় একটা উন্না লাগে, উন্না দিয়ে তো জানেনি। এদিকে হলো ছেলে ভিজা আছে বৃষ্টিতে, দেখতে পাচ্ছে। শাকগুলি নিয়েছি, এখন শাকগুলি কাইটা নেবো, চিকন চিকন করে ছোটো করে কাইটা নিলে হলো সুবিধা ভালো হয়। আর জানেনই তো লেটা পেটা শাক।
তো আজকের মতে এখানে বিদায় নিয়ে নিব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। লাইক দিয়ে দেখা শুরু করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল পর্যন্ত, আবার আগামীকালকে নতুন কোনো ব্লগে আসব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখানে হাত চুলকাইতে আছে, তার কারণ কচু শাক দিছি সেই জন্য।
খাই দিব তোমার, তার জন্য হলো শাক ধোয়া কাটা হয়ে গেল, এখন আমি চুলায় বসাই দিব। দাঁড়াও, অত্রাক খাও না। শাকটা অলরেডি চুলাই দিছি, চুলাটা ধরাই দিলাম। এইদিকে শাকটা সিদ্ধ হয়ে গেল। দেখতে পাচ্ছেন শাকটা এভাবে এভাবে গাঁটিয়ে নিই কিসের জন্য। রান্নাঘরে হলো ডাল ঘুটুনিটা, কিন্তু এখন আনতে যাবো না, যেহেতু দুয়ার ভরা পানি। আর এমনিতে আমার শরীর ভালো না, সবাই জানেন, তার জন্য কথায় কণ্ঠে বোঝা গেছে আমার শরীরটা কেমন। তো আমি এই শাকটা গালিয়ে নিই, আমার সঙ্গে থাকবেন। যখন আবার চুলাটা ধরাই দিছি আর জানলাটা খুলে দিই, যেহেতু বৃষ্টি নাই। এই যে মরিচটা দিয়ে দিলাম। তো এদিকে শাকটা বাগার দেওয়ার জন্য আমি রেডি। আর পেঁয়াজ আর রসুন কাটা দিয়ে দিচ্ছি, এই যে মরিচও দিয়ে দিচ্ছি। তো মরিচ চিন্তা ভাবনা করতেছি এইভাবে আর দিব না, এভাবে দিলে ফালানি যায়, তার কারণে আমি মরিচটা শুকায় মশমশা করে হলো ব্লেন্ডারে মানে কোনো রকম একটু ভেঙে নেব, তাহলে আর কি ফালানি যাবে না। শাকের সাথে দেই বা কোনো ভাজির সাথে দেই তাহলে অ্যাড হয়ে যাবে একসাথে। তার জন্য ভাবতেছি মরিচের যে দাম, এত দামের জিনিস ফালাইয়া লাভ নেই, তো এভাবে অ্যাড হয়ে গেলে খাওয়া হয়ে যাবে, ফালানি আর যাবে না।
তো আমরা ভিডিও থেকে অনেকেই দেখি, অনেক কিছু শিখি, তাই না? তো আপনারা নয় আমার কাছ থেকে এটা শিখে নেবেন। আমি আজকে দেখাবো না, কিন্তু আপনাদের পরবর্তীতে ব্লগে দেখাবো। তো এখন তো আমার শরীরটা বেশিটা ভালো না, তার জন্য। আর আমি যেভাবে আজকে বাগার দিতেছি তার কারণ কি, বেশিরভাগ তারাগো ব্লগে দেখা যায় দোয়েল একাডেমি, কি যেন নাম তার, শম্পা, শম্পা আপু হলো এইভাবে বেশিরভাগ বাগার দেয়, মানে শাকটা পাশে রাখে আর এভাবে কড়াইতে বাগারটা দেয়। তো আমি আজকে ভাবলাম আমি একটু ট্রাই করি, শাকটা পাশে রাখবো, যেহেতু বড় কড়াই শাক হলো অল্প, তাই জন্য আমি ভাবলাম পাশে রাইখা আমিও বাগারটা দিয়ে নিই, ভালোই হবে।
তো অলরেডি মেয়ে এদিকে ঘুমায় গেছে। মেয়ে আমাকে বলতেছে, মা আমি গোসলও করবো না, আমি এখন ভাতও খাবো না, আমি হলো ঘুমাবো। তো মেয়ে ঘুমাই গেছে, দেখতে পাচ্ছেন। এই টাইমে হলো মেয়ের প্রচণ্ড পরিমাণে ঘুম আসে। মেয়ে সকালবেলা একটা ডিম সিদ্ধ দিয়ে অল্প কটা ভাত খেয়েছে, আর একেবারে সকালে না, 10:30টার দিকে এই ভাত কটা খাইছে। আর সকালবেলা চা আর মুড়ি খাইছে। শরীরটা ভালো না দেখে তার কারণে কয়েকদিন যাবত হলো রুটি বানানো হচ্ছে না। তো ঘুমাইতেছে, ঘুমাক, আজকে গোসল করাবো না, যেহেতু বৃষ্টি নামছে, আবার এমনিতে ঠান্ডা আছে, তার কারণে শরীরটা ঘুমের থেকে উঠলে মুছাই দিব আর ভাত খাওয়াই দিব। তো এখন ঘুমাইতেছে, ঘুমাইতে থাকুক।
বৃষ্টিতে ভিজার জন্য মেয়ে অনেক কান্নাকাটি করছে, তো আমি ভিজাই নাই। রসুনের দিকে হয়ে গেছে ভাজা, তো আমি এখন রাখা হয়েছে, শাকটা দিয়ে দিই। শাকটা কড়াইয়ের ভিতরে অনেকে লাগে গেছে, অনেক রসুন দিছি, বাবার বাড়ির রসুন, সস্তা রসুন, তাই অবস্থা। আমি রাখা আগের মধ্যে দিয়ে দিছি, দেখি কত রসুন। তো কচু শাক দিছি, তো তার কারণে আর কি রসুনটা বেশি দিলাম। আর যেহেতু খাই যাইছে, যদি গলা খাই যায় চুলকায়, তার জন্য। তো আমার সঙ্গে থাকবেন, শাকটা ভাজি দেখাবেন।